লেবু, এই ছোট্ট ফলটি আমাদের দৈনন্দিন জীবনে কতটা উপকারে আসতে পারে তা অনেকেই জানেন না। শুধু স্বাদের জন্য নয়, বরং লেবুর অসংখ্য স্বাস্থ্যগুণ রয়েছে যেগুলি আমাদের শরীরকে ভেতর থেকে সুস্থ রাখতে সাহায্য করে। আজকের এই ভিডিওতে আমরা জানব লেবুর তিরিশটি অজানা স্বাস্থ্য উপকারিতা, যার প্রতিটি আপনার জীবনযাত্রার মান উন্নত করতে পারে। আর যদি এখনও আমাদের channel Inner Vitality Bangla subscribe না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিন আমরা এমনই স্বাস্থ্য সচেতনতা এবং ঘরোয়া টিপস নিয়ে আসি। লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। যারা সর্দি, কাশি বা ভাইরাল ইনফেকশনে ভোগেন তাদের জন্য লেবু হতে পারে প্রাকৃতিক ওষুধ। প্রতিদিন সকালে লেবু জল খেলে শরীরের টক্সিন দূর হয় এবং লিভার পরিষ্কার থাকে। এটি হজমের উন্নতি ঘটায় এবং পেটের গ্যাস, অম্বল বা কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। লেবুর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শরীরকে ফ্রি র্যাডিক্যালের ক্ষতি থেকে রক্ষা করে, ফলে ত্বক উজ্জ্বল থাকে, ব্রণ বা দাগ কমে যায়। যারা ওজন কমাতে চান তারা প্রতিদিন খালি পেটে গরম জল ও লেবু মিশিয়ে পান করুন। এটি মেটাবলিজম বাড়িয়ে দ্রুত ক্যালোরি বার্ন করতে সাহায্য করে। লেবু জল রক্তচাপ নিয়ন্ত্রণেও কার্যকর। এটি শরীরের খারাপ কোলেস্টেরল কমায় এবং হৃদযন্ত্রকে সুস্থ রাখে। যারা ডায়াবেটিসে ভুগছেন তাদের জন্যও লেবু উপকারী, কারণ এটি ব্লাড সুগার নিয়ন্ত্রণে সাহায্য করে। তবে চিকিৎসকের পরামর্শ নিয়ে নিয়মিত গ্রহণ করুন। লেবুতে থাকা পটাশিয়াম, ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম হাড় মজবুত করে এবং শরীরের ভেতরের পিএইচ ব্যালেন্স বজায় রাখে। এছাড়াও এটি কিডনি স্টোন প্রতিরোধে সহায়ক এবং ইউরিনারি ইনফেকশন কমায়। গলা ব্যথা বা টনসিলের ক্ষেত্রে লেবু জল দিয়ে গার্গেল করলেই আরাম পাওয়া যায়। লেবু মানসিক চাপ কমাতেও সাহায্য করে। লেবুর ঘ্রাণ আমাদের মস্তিষ্কে সেরোটোনিন ক্ষরণ বাড়িয়ে মনকে প্রফুল্ল রাখে। যারা স্ট্রেস বা অ্যাংজাইটিতে ভোগেন তারা লেবু জলের পাশাপাশি লেবু এসেনশিয়াল অয়েল ব্যবহার করতে পারেন। লেবু এমন এক ফল যা শরীরের প্রতিটি অঙ্গের উপর ইতিবাচক প্রভাব ফেলে। লিভার, কিডনি, হৃৎপিণ্ড থেকে শুরু করে ত্বক, চুল, দাঁত সব কিছুর যত্নে লেবু কার্যকর। দাঁতের হলদে দাগ দূর করতে লেবুর রস ও বেকিং সোডা মিশিয়ে ব্রাশ করলে ধীরে ধীরে দাঁত ঝকঝকে হয়ে ওঠে। লেবু জল শরীরের পিএইচ মাত্রা ব্যালেন্স রাখে, যা শরীরকে অ্যালকালাইন করে তোলে। এই অবস্থা ক্যান্সারের মতো রোগ প্রতিরোধে সহায়তা করতে পারে বলে কিছু গবেষণায় বলা হয়েছে। যারা চুল পড়া বা খুশকির সমস্যায় ভোগেন তারা লেবুর রস ব্যবহার করতে পারেন। এটি স্ক্যাল্প পরিষ্কার করে, খুশকি কমায় এবং চুলে প্রাকৃতিক উজ্জ্বলতা আনে। আবার যাদের মুখে দুর্গন্ধ হয় তারা লেবু জল পান করলে বা লেবুর খোসা চিবোলে মুখে দুর্গন্ধ কমে যায়। এটি মুখের ব্যাকটেরিয়া ধ্বংস করতে সাহায্য করে।
লেবু দিয়ে আপনি ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতাও করতে পারেন। লেবুর রস ও বেকিং সোডা মিশিয়ে রান্নাঘর বা বাথরুম পরিষ্কার করা যায়। এর জীবাণুনাশক গুণ ঘরের দুর্গন্ধ দূর করে এবং টাইলস ঝকঝকে রাখে। এছাড়াও লেবুর খোসার গুণ অনেকেই জানেন না। এতে থাকে এসেনশিয়াল অয়েল, যা ত্বকের দাগ দূর করে এবং মশা তাড়ানোর কাজেও লাগে। অবশেষে আমরা দেখতে পাচ্ছি লেবু শুধু একটি ফল নয়, এটি একটি প্রকৃতির উপহার যা শরীর, মন এবং ঘরের জন্যই আশীর্বাদ। প্রতিদিন লেবু খাওয়া বা লেবু জল পান করার অভ্যাস আপনাকে অনেক রোগ থেকে বাঁচাতে পারে। আপনারা যদি এই ভিডিওটি উপভোগ করেন তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্টে জানান কেমন লাগলো এবং শেয়ার করে ছড়িয়ে দিন পরিবারের সকলের সঙ্গে। আর হ্যাঁ, ইনার মাইটালিটি বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ প্রতিদিন আমরা আপনাদের জন্য নিয়ে আসি স্বাস্থ্যকর, ঘরোয়া এবং কার্যকরী টিপস।